মালয়েশিয়াতে আবারও শুরু হচ্ছে কলিং ভিসা। ইতিমধ্যে এই বিষয়ে আপনারা বিভিন্ন মহল থেকে গুঞ্জন পাচ্ছেন এবং কি অনেক মহল থেকে এমনটাও বলা হচ্ছে যে বারো লক্ষ প্রবাসী বা বারো লক্ষ শ্রমিক নিবে মালয়েশিয়াতে বাংলাদেশ থেকে। এ সমস্ত গুঞ্জনগুলো আপনারা দেখতেছেন। আর অথচ মালয়েশিয়াতে লক্ষ লক্ষ প্রবাসীরা অবৈধভাবে বসবাস করতেছে কিছু কিছু সিন্ডিকেটের কারণে। টাকা পয়সা দিয়ে পাসপোর্ট জমা দিয়েও কিন্তু বৈধ হতে পারেনি ওই সমস্ত প্রবাসী ভাইরা, প্রতারিত হয়েছেন এজেন্সির হাতে। তো সেক্ষেত্রে বর্তমান এ সময় যে সমস্ত গুঞ্জন চলতেছে, এই গুঞ্জনের মধ্যেই কিন্তু অনেক যে মধ্যবিত্ত পরিবার থেকে অনেক বেকার যুবক ভাইরা তাড়াহুড়ো করে পাসপোর্ট জমা দিবে, টাকা পয়সা জমা দিবে সিন্ডিকেটের হাতে। তারাও সিন্ডিকেটরাও যে বিভিন্ন কলে কৌশলে বলবে যে দ্রুত পাসপোর্ট নিয়ে আসেন, মেডিকেল করে যান, কলিং ভিসা আবার চালু হয়েছে, অ্যাপ্রুভাল চলে এসেছে, বা জমা দিলেই তিন মাসের মধ্যেই আপনার ভিসা হয়ে যাবে, আপনার ফ্লাইট হয়ে যাবে। আর এইভাবে মিষ্টি মিষ্টি কথা বলে হাতিয়ে নিবে মোটা অঙ্কের টাকা। তাই তো যে গুঞ্জন চলতেছে, এই গুঞ্জনকে কেন্দ্র করেই ভুল করেও কোনো ভাই বন্ধুগণ বা মালয়েশিয়া থেকে আপনি কোনো আপনার আত্মীয়, ফ্রেন্ড সার্কেল, বন্ধুবান্ধবদেরকে যে মালয়েশিয়াতে আনার জন্য পাসপোর্ট, টাকা পয়সা কোথাও জমা দিবেন না। যখনই কিনা মালয়েশিয়া সরকার থেকে যে একটি ডিগলার আসে যে কলিং ভিসা চালুর বিষয়ে, ঠিক তখনই কিন্তু আপনি দেখে শুনে বুঝেই কিন্তু পাসপোর্টটি জমা দিবেন। আর অবশ্যই লক্ষ্য রাখবেন, সামান্য কিছুতম যে শ্রমিক নিয়োগ হতে পারে বলে আশা করা যাচ্ছে, তাও কিন্তু শিওর না, যদিও হয়ে থাকে, আপনি কথাটা ক্লিয়ারলি বুঝবেন, যদিও কলিং ভিসা চালু করে থাকে তাহলে কিন্তু সামান্য একটি অ্যামাউন্ট হতে পারে, দেড় থেকে দুই লক্ষর মধ্যে কিন্তু একটি যে একটি কোটা থাকতে পারে সম্ভাব্য। তো সেক্ষেত্রে আমরা অবশ্যই যে লক্ষ্য রাখব যাতে করে অহেতুক কোথাও আমি পাসপোর্ট টাকা পয়সা দিয়ে প্রতারিত না হই। বিগত সময় থেকে আমাদেরকে অনেক কিছু শিক্ষা নিতে হবে, যেখানে দেখা যাচ্ছে যে কলিং ভিসা, চব্বিশে কলিং ভিসা নিয়ে কিন্তু অনেক পায়তারা হয়েছে, অনেক যে হেনস্থ হয়েছে, অনেক প্রতারিত হয়েছে অনেক যুবক ভাইরা, যারা কিনা বিভিন্ন যেই ব্যাংক থেকে ঋণ নিয়ে অনেকে জমি বন্ধক দিয়ে গরু বিক্রি করে কিন্তু টাকা পয়সা জমিয়েছেন। আর মালয়েশিয়াতে এসে কাজ পাননি, অনেকে আসতে পারেননি, অনেকেরই মেডিকেল আনফিটকে ফিট দেখিয়ে মালয়েশিয়াতে আসার পরবর্তীতে আবারও আনফিট হয়ে দেশে ফেরত গেছেন। তাই তো এই সমস্ত বিষয় কেন্দ্র করে এই সমস্ত বিষয়কে ভালোভাবে যে ফলো আপ করে কিন্তু আমরা আবারও নতুন করে যদি চালু হয়ে যায় আমরা পাসপোর্ট টাকা পয়সা জমা দেবো। তা না হলে কিন্তু বিগত সময় যারা যেভাবে প্রতারিত হয়েছে ঠিক এমনটাই আপনাদের সাথে ঘটতে পারে। তাই তো অবশ্যই যখনই কিনা কলিং ভিসা শতভাগ নিচে চালু হয়েছে, ঠিক তখনই কিন্তু ভালো একটি এজেন্সি কোম্পানি দেখেই আপনার পাসপোর্ট টাকা পয়সা লেনদেন করবেন। আর অবশ্যই সঠিক নিউজটি আসা পর্যন্ত আপনাকে অবশ্যই অবশ্যই অপেক্ষা করতে হবে। আর আমরা আমাদের সরকার বরাবর এবং কি আমাদের যেই মহামান্য বর্তমান যে আমাদের উপদেষ্টা সরকার রয়েছে ওনার বরাবর আমরা যে আহ্বান জানাচ্ছি, যে সমস্ত মালয়েশিয়াতে প্রবাসী ভাইরা অবৈধভাবে বসবাস করতেছে তারাও কিন্তু কোনো না কোনো মাধ্যমে প্রতারিত হয়েছে। প্রথমত তাদেরকে বৈধতা দেওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। পরবর্তী সময় কলিং বিষয় নিয়ে আপনারা চেষ্টা করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।